আমরা নানা রকমের তোপ বাক্য শুনছি, আশ্বাসবাণী শুনছি, আর কিছু হবে না, এবার দেখে নেব ভাষণ শুনছি, কিন্তু কোনো কিছুই ধর্ষণ এবং খুনকে ঠেকাতে পারছে না। অনেক প্রশ্ন উঠে আসছে। ধর্ষণ হলো একজন ডাক্তার হাসপাতালের মধ্যে, শুধু ধর্ষণ নয়, তাকে খুন করা হলো। যখন ব্যাপারটা জানাজানি হলো, পুলিশ এলো, হঠাৎ পুলিশের কেন মনে হলো যেটা আত্মহত্যা? কার নির্দেশে পুলিশ সেই মৃতার পরিবারকে জানালো যে আপনার মেয়ে আত্মহত্যা করে, তাড়াতাড়ি আসুন? কেন কেন সেখানটায় সিসিটিভি ক্যামেরা থাকে না? কেন সেখানটায় পোস্টমর্টম হয়? যে মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুন হলো সেই মেডিকেল কলেজে কেন পোস্টমর্টম হলো? কি কারণে সেখানে পশ্চিমবঙ্গের তৃণমূল দলের এক বিখ্যাত নেতা ডাক্তার মাঝি, তিনি সেখানে দু ঘন্টা কাটালেন কিসের জন্য? পোস্টমর্টম হওয়ার পর তার দেহ তাড়াতাড়ি করে মৃতার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা কেন করা হলো? সিভিক ভলেন্টিয়ার, তাদের প্রপার ট্রেনিং দেওয়ার দায়িত্ব সরকারের। সিভিক ভলেন্টিয়াররা কিভাবে বাহিনীতে ঢোকে, সেখানটায় কাদের রেকমেন্ডেশনে ঢোকে, আমরা জানি। আজকে বেকারত্বের সুযোগ নিয়ে তৃণমূলের বড় বড় নেতারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি দেয়। তারা জানে যে টাকা দিয়ে সেখানে ঢুকেছি, তৃণমূলের নেতাদের সঙ্গে ভালো সম্পর্ক, তাই তারা বেয়ারা হচ্ছে, তাদের হিম্মত বাড়ছে। বহু ঘটনায় দেখা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়াররা জড়িয়ে থাকছে। বর্ধমানে এই ধরনের ঘটনা ঘটছে, মহিলা ডাক্তারকে ভয় দেখানো হচ্ছে যে আরজি করে যা ঘটেছে তোমার উপরেও ঘটবে ঘটনার পরের দিন, সেখানেও সিভিক ভলেন্টিয়ার। আমি সিভিক ভলেন্টিয়ারদের বিরোধিতা করছি না, কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে প্রপার ট্রেনিং দিয়ে তাদেরকে কেন কাজে নিযুক্ত করা হচ্ছে না, যাতে তারা কারো মুখাপেক্ষী হয়ে না থাকতে হয়। এই সিভিক ভলেন্টিয়ারের পরিচয় কি? আমি খুব আমার দৃঢ় ধারণা এই সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে তৃণমূল নেতৃবৃন্দের এবং সিভিক ভলেন্টিয়ার নিজে হয়তো তৃণমূলের খুব ঘনিষ্ঠ কেউ ব্যক্তি হতে পারে, নাহলে এত সাহস তাদের হবে কি করে? এত তাদের ইনফরমেশন থাকবে কি করে? তারা পরিকল্পিতভাবে ঢুকেছে এবং সেখানে তাকে ধর্ষণ করে খুন করেছে। একটা ঘরের মেয়ে আমাদের এইভাবে হারিয়ে গেল। শুধু একটা নয়, এ বাংলায় অনেক আমাদের ঘরের মা বোনেদের এই এই রকম ভয়ঙ্কর নৃশংসতার শিকার হতে হয় এবং তাদেরকে আমরা হারিয়ে ফেলছি। আমি নিজে জানি কামদুনির ঘটনার কথা, এরকম সারা পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণ কত যে ঘটনা প্রতিদিন ঘটছে আমার জানা নাই। কিন্তু হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রীকে দেখলাম যে তিনি ফাঁসি দেওয়ার নিদান দিচ্ছেন, প্রয়োজন হলে নাকি ফাঁসি দেওয়া হবে। বাংলার মুখ্যমন্ত্রী ফাঁসি দেওয়ার ক্ষমতা তো আপনার নেই, বিচার ব্যবস্থা ফাঁসি দেয়। আপনার খোকাবাবু বলছে আইন আনতে হবে, সেই আইন এনে সাত দিনের মধ্যে এনকাউন্টার করতে হবে অথবা মেরে দিতে হবে। তা আমি বলতে চাইছি, যদি ততটাই শখ থাকে আপনাদের, পশ্চিমবঙ্গের বিধানসভায় আইন নিয়ে আসুন। যেমন মহারাষ্ট্রে মকোকা আইন আনা হয়েছিল, পশ্চিমবঙ্গের বিধানসভায় আইন নিয়ে আসুন যে এই ধরনের অপরাধ হলে তাকে এনকাউন্টার করা হবে না ফাঁসি দেওয়া হবে, তার আইনটা কে করবে? পশ্চিমবঙ্গের বিধানসভায় পাশ করান, সেটা প্রেসিডেন্ট যদি অ্যাপ্রুভ করে তাহলে সেটা চালু হয়ে যায়। সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা হাসপাতাল, সেখানে দালাল রাজ চলছে, সেখানে টাউট রাজ চলছে। তাই এই সমস্ত টাউটবাজি করার জন্য হাসপাতালের মধ্যে অবারিত দ্বার খোলা আছে সেই সমস্ত তৃণমূলের প্রশ্রয় প্রাপ্ত সেই সমস্ত টাউটদের, আজকে তাদের অবাধ যাতায়াত, তার পরিণতিতে এই ঘটনা। লজ্জা লাগে শুনতে যে হাসপাতালে ডাক্তারদের জামা কাপড় ছাড়া জায়গা নেই, তাদের ওয়াশরুম নেই, তারা মহিলা, তাদের ওয়াশরুম পর্যন্ত থাকে না। পনেরো বছর আপনি ক্ষমতায় আছেন, পশ্চিমবঙ্গের হাসপাতালগুলোতে কোটি কোটি টাকা ব্যয় হয়, কেন ডাক্তারদের জন্য ওয়াশরুম থাকে না? কেন ডাক্তারদের বিশ্রামঘর থাকে না? কেন সেমিনার হলে সিসিটিভি থাকে না? সেখানে যে সমস্ত সিসিটিভি টাঙানো আছে সেই সমস্ত সিসিটিভি চলে না, দেখতে লাগে সিসিটিভি চলে না, ওগুলো নন ফাংশনাল। আপনার পুলিশ বাহিনী বিক্ষোভকারীদের উপরে আক্রমণ করছে, তাদের উপরে ডান্ডা চালাচ্ছে, চুলের মুঠি ধরে টান টেনে নিয়ে যাচ্ছে। লজ্জা লাগা উচিত বাংলার মুখ্যমন্ত্রী আপনার। কেউ শখ করে আন্দোলন করে না, কেউ শখ করে প্রতিবাদ করে না। আপনি একজন মহিলা, এই বাংলার মহিলাদের উপরে এই ধরনের নৃশংস অত্যাচারের প্রতিবাদ আপনারও করা উচিত। ভালো লাগতো আপনিও যদি মিছিল করে এই প্রতিবাদ করতেন।